ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান সাক্ষাৎকার মূর্ত ভব। বিশ্লেষণ: সম্পূর্ণতা আর সময়কে কাছে টেনে আনো। তোমরা বাচ্চাদেরকে সাক্ষাৎকার মূর্তি এবং সাক্ষাৎ মূর্তিও হতে হবে। তাই আজকে বাবা সাক্ষী অবস্থার রাখি বাঁধতে এসেছে। যদি এই সাক্ষী অবস্থার রাখি সব সময় বেঁধে রাখতে পারো, তাহলে সফলতার মূর্তিও অনেক তাড়াতাড়ি হতে পারবে। যত সাক্ষী ভাব ততই সাক্ষাৎকার মূর্ত হয়ে যাবে। এর জন্য একটা অভ্যাসকে বাড়াতে হবে, তা হলো এখনই আধার নিয়েছ এবং এখনই আধার থেকে আলাদা হয়ে গেলে, অর্থাৎ সাক্ষী দ্রষ্টা। বাবা কি বোঝাচ্ছে? সব কিছুকে সাক্ষী হয়ে দেখতে বলছে। আমরা কি করি? আমরা ইনভলভ হয়ে পড়ি, যে কোনো কিছুর মধ্যে কিন্তু জড়িয়ে পড়ি। এটা একটা মানুষের প্রবণতা। কেউ যদি এমন কিছু কথা বলে তখন দেখা গেল গায়ে লেগে যায়, মানে আমি সাক্ষী দ্রষ্টা হয়ে সেটাকে দেখতেও পারলাম না বা শুনতেও পারিনি। আবার আমার সামনে অনেক কিছু ঘটে চলেছে, তখন আমি নিজেকে সামলাতে পারছি না, আমি সেই ঘটনার মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছি। ওই মুহূর্তে কিন্তু আত্মা, পরমাত্মা, ড্রামা সব কিছু আমরা ভুলে গিয়ে সম্পূর্ণ ওর মধ্যে জড়িয়ে পড়ি। পরে গিয়ে মনে হয় অনেকটা তখন দেরি হয়ে যায়। তো বাবা তাই বলছে যে আমাদের প্রত্যেকটা সিনকে এখন সাক্ষী হয়ে দেখতে হবে। অবশ্যই দেখা গেল আমার যদি কিছু কর্তব্য থাকে সেগুলো করতে তো হবেই, কিন্তু সব কিছু সাক্ষী হয়ে। আর তার জন্য কি করতে হবে? বাবাকে সঙ্গে নিয়ে, মানে আমার আশেপাশে যারা রয়েছে, ঘর পরিবার সব জায়গাতে সবাই কার সন্তান? বাবার সন্তান। সবার দায়িত্ব বাবার, আমি শুধু নিমিত্ত হয়ে এখানে সেবা দিচ্ছি। এই মুহূর্তে যে নাটকটা আমার সামনে হাজির হলো, বাবা বলে না যে হঠাৎ করে এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটবে, তখন আমাদের সাক্ষী হয়ে দেখতে হবে। কি ভাববো তখন? আমার বাবা এই ড্রামার রচয়িতা। তো বাবা যখন সেটিং করে রেখেছে তার মানে এর পেছনে কল্যাণ আছে। কিছু না কিছুভাবে কারো যদি ক্ষতিও দেখা যায় তখন ভাবতে হবে এই যে চুক্ত হয়ে যাচ্ছে না, তো তার মাথার উপর থেকে যে বোঝা ছিল সে বোঝাটা হালকা হয়ে যাচ্ছে। এরকমভাবে প্রতিটা মুহূর্তকে আমাদের সাক্ষী হয়ে দেখে দেখে এগোতে হবে।
বাবা বরদানে কি বলেছে? যে যত তোমাদের সাক্ষী ভাব থাকবে ততই তোমরা সাক্ষাৎকার মূর্ত হয়ে উঠতে পারবে। এবং তার জন্য কি অভ্যাস করতে বলেছে? এই এখনই এই শরীরের আধার নিচ্ছি, এই এখনই শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছি। এইভাবে আমাদের সাক্ষী দ্রষ্টা হয়ে থাকতে হবে। ওম শান্তি। ওম নমঃ শিবায়।